আর সাথে অরূপ বিশ্বাস এবং Partha Bhowmik. অরূপ বিশ্বাস সরাসরি যুক্ত এবং যে বিপুল পরিমাণ টাকা রিক্রুটমেন্টে তোলা হয়েছিল এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে।
আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দুবাবুর কাছে। ইচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা করছি।
সমতলের গণ্ডি পেরিয়ে পাহাড়েও উঠেছে নিয়োগ দুর্নীতির অভিযোগ। পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় রহস্যজনক চিঠি নিয়ে মঙ্গলবারই সিবিআইকে অনুসন্ধানের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই প্রেক্ষিতে এবার বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা।
এবং পাহাড়ে যা চারশো সামথিং রিক্রুটমেন্ট হয়েছে, এই যে পুরো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়োগ হয়, সেই সেই নিয়োগ ওখানে মানা হয়নি এবং এর সঙ্গে সরাসরি অনিক থাপা যুক্ত, এর সঙ্গে কিছুটা হলেও বিনয় তামাং যুক্ত, তবে বিনয় তামাংয়ের অত বুদ্ধি নেই, সব কাণ্ড কারখানা অনিক থাপার। আর সাথে অরূপ বিশ্বাস এবং Partha Bhowmik. অরূপ বিশ্বাস সরাসরি যুক্ত এবং যে বিপুল পরিমাণ টাকা রিক্রুটমেন্টে তোলা হয়েছিল এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে।
আমার নাম জড়িয়ে যায়নি, শুভেন্দু অধিকারী বলেছে।
কে?
শুভেন্দু অধিকারী অরূপ বিশ্বাস আর আমার নাম বলেছে, আমাদের নাম জড়িয়ে যায়নি কোথাও।
বিনয় তামাংকে চিঠি দেওয়ার প্রসঙ্গটা এসছে। বিনয় তামাংকে চিঠি দেওয়ার ব্যাপারটা, আপনার চিঠিটা নিয়ে সরগোল হয়েছে, সেটা
কে চিঠি দিয়েছে? আমি চিঠি দিয়েছি বিনয় তামাংকে?
সেরকম এক চিঠি একটা।
ও, তাহলে তো তার বিরুদ্ধে আমার পুলিশে এফআইআর করতে হবে, কারণ বিনয় তামাংকে আমার সাথে কোনো আলাপই নেই, তো চিঠি দেবো কোথা থেকে?
স্কুল সার্ভিস কমিশনের নিয়ম বহির্ভূত সব কিছু হয়ে যা।
স্বেচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় জানে।
শুভেন্দু অধিকারীর দাবি প্রসঙ্গে অরূপ বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিছু বলতে চাননি অনিক থাপাও।
ও বাজারে এসব কথা বলছে কেন? ওর যদি কাছে কোনো ডকুমেন্ট থাকে ও সিবিআইকে দিয়ে দিক। তো ফালতু এরকম বাজে ভোটের মুখে বাজার গরম করার কি আছে প্রমাণ ছাড়া?
পাহাড় বলে না, সমতল পাহাড়, সমুদ্র, জলে স্থলে অন্তরিক্ষে দিদির আমলে সর্বত্র লুট হয়েছে। দিদি কোথাও ছেড়ে কথা বলেনি। জিটিএ নিয়ে কত বড় বড় কথা বললো, জিটিএ তো তৃণমূলের দয়ায় চলছে, সেখানে লুটের ভাগ তো তৃণমূল পেয়েছে, তাই জিটিএ বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। দার্জিলিং কিছু তো হয়নি প্রকৃতপক্ষে।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় একটি রহস্যজনক চিঠিতে পাহাড়ে স্কুল শিক্ষক এবং পুরসভায় কর্মীদের বেআইনিভাবে নিয়োগের অভিযোগ করা হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে রাজ্যের একাধিক মন্ত্রী ও শাসক দলের প্রভাবশালী নেতাদের নাম। সেই মামলাতেই সিবিআইকে আদালত নির্দেশ দেয় ওই রহস্যজনক চিঠির সত্যতা অনুসন্ধান করতে হবে, পনেরো দিনের মধ্যে জমা দিতে হবে রিপোর্ট।
অন্যদিকে বুধবার মালবাজারে বিজেপি নির্বাচনী সভায় শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপি নেতৃত্বাধীন এনডিএতে যোগ দিলেন বিমল গুরুং।
বিমল গুরুং তো আমাদের পার্টনার, এনডিএ পার্টনার, তো যোগ দেবেন কেন? প্রচারে নেমেছে। যত গোর্খা ভোট আছে, সব ভোটারকে কনসলিডেট করছে।
যে বিমল গুরুং এবং বিমল গুরুং এর সমর্থকরা ফ্রাস্ট্রেটেড যে পাহাড় আলাদা রাজ্য হলো না, যারা রাজ্যের প্রতিশ্রুতি দিয়েছিল তাদের সাথেই আবার বিমল গুরুং যাওয়া মানে বিমল গুরুং রাজনৈতিক দৈন্যদশা প্রমাণ।
দু হাজার নয়, দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ পরপর তিনটি লোকসভা ভোটে দার্জিলিং থেকে মোর্চার সাহায্যে জিতেছে বিজেপি প্রার্থী। এরই মধ্যে দু হাজার সতেরোয় দার্জিলিংয়ে অশান্তির জেরে বিমল গুরুংয়ের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, খুনের মামলা রুজু হয়। গা ঢাকা দেন বিমল গুরুং। এর কিছুকাল পরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তাঁর যোগাযোগের খবর আসে। কিন্তু একুশের বিধানসভা ভোটের আগে সেই বিমল গুরুংই বিজেপির হাত ছেড়ে তৃণমূলের কাছাকাছি আসে।
এবার বিজেপি নেতৃত্বাধীন এনডিএতে যোগ দিলেন বিমল গুরুং।
অর্থাৎ বিজেপি ও তৃণমূলের মধ্যে তাঁর যাওয়া আসা চলছে। সৌমিত্র রায়, সমীরণ পাল ও রাজা চট্টোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।